ধরো তুমি এরকম একটা বৃষ্টির ওয়েদারে হেদুয়া চত্বরে রয়েছো, অথবা তুমি বেথুনে বা স্কটিশ চার্চেরই স্টুডেন্ট, তাহলে তুমি হাতের কাছে খাওয়া দাওয়ার কী কী অপশন পেতে পারো তার একটু সাজেশন দিই। এই টাইম পাস নামের দোকানটা থেকে তোমরা একটু চিকেন চাউমিন ট্রাই করে দেখতেই পারো। ফুল প্লেটের দাম 140, হাফের দাম 90 টাকা। 90 টাকাতে হাফ প্লেটে কোয়ান্টিটি কিন্তু অনেকটা, খেতে বেশ ভালোই, একটু স্মোকি ফ্লেভার ছিল, টেস্ট ভালোই। এছাড়াও এই চিকেন কর্ন স্যুপটাও দারুণ লেগেছে, দাম ছিল 80 টাকা। প্রচুর চিকেন কর্ন এগ হোয়াইট দেওয়া, ভালো খেতে। হেদুয়া পার্কের ঠিক সামনেই এই দোকানটা রয়েছে। আমাদের বিল হলো 170 টাকা। এরপরে এই হেদুয়া চাট নামে ফুড স্টলটা থেকে ট্রাই করলাম আমরা সামোসা টিকিয়া মিক্স চাট, দাম 65 টাকা। এক প্লেটে অনেকটা থাকে, পেট ভরে যাওয়ার মতো খাবার, আর খেতে খুব খুব সুস্বাদু। এছাড়াও এখানে অন্যান্য নানান রকমের চাট আইটেমস, এমনকি পিৎজাও পাওয়া যায়। তো তোমরা যে কোনো খাবারই এখান থেকে ট্রাই করতে পারো। আমরা এই মিক্স চাটটা সত্যি ভীষণ এনজয় করেছি। এই স্টলটা তোমরা দেখতে পেয়ে যাবে ক্রাইস্ট চার্চের ঠিক পাশে। এরপর চলো একটু ভালো অথেন্টিক পাহাড়ি স্টাইলের মোমো খেয়ে আসি। দোকানের নাম চাকদে মোমো। স্টিম মোমোর দাম 100 টাকায় 8 পিস থাকে, সঙ্গে একটা বেসিক স্যুপ আর চাটনি থাকে। মোমোগুলো দারুণ খেতে, স্টাফিংয়ের পরিমাণ কম, তবে জুসি অ্যান্ড টেস্টি, ভালো। আচ্ছা, এটার লোকেশনটা বলে দিই। হেদুয়া থেকে হাতিবাগানের দিকে যেতে শুরু করলে ডান হাতে এই রায়বাগান স্ট্রিটের গলির মুখে এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। ভিডিওটা যখন এত অবধি দেখেই ফেলেছো, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আচ্ছা, এরপর খাওয়া দাওয়া শেষ করতে পারো তোমরা গিরিশচন্দ্র দে এবং নকুলচন্দ্র নন্দী থেকে মিষ্টি খেয়ে। আমরা এখান থেকে দুটো সন্দেশ খেয়েছিলাম, দুটোই ভীষণ ভালো খেতে। একটার ভেতরে আমসত্ত্ব দেওয়া, যেটা আমি ট্রাই করছি, এটা খুব ভালো লেগেছে। এবার তোমরা বলো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো তাহলে টাটা।